আমাদের বাংলাদেশের থেকে বাইরের কান্ট্রির যদি আপনার একটি ড্রাইভিং লাইসেন্স থাকে সেটার মূল্যায়ন কিন্তু বাংলাদেশে অনেক অনেক বেশি, কিন্তু একটি বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স বাইরের কান্ট্রিতে কিন্তু তেমন কোনো মূল্যায়ন নেই। তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আসসালামু আলাইকুম, হ্যালো বাইকার। প্রবাস থেকে কিভাবে স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি বানাবেন, মাত্র দুই মাসে আপনার স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি ডেলিভারি পেয়ে যাবেন। তো যে সকল ভাই ব্রাদার যারা বিশেষ করে এই পেজে এবং আমাদের এই পরিবার অনেক ভাই ব্রাদার যারা প্রবাসে আছেন, তারা কিন্তু অনেকে আমাদের পেজে মেসেজ করছেন যে ভাই আমাদের স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি আমাদের খুবই প্রয়োজন, কিংবা আমরা অনেকে ছয় মাসের ছুটিতে চলে আসতেছি কিংবা একেবারে চলে আসতেছি। তো সেক্ষেত্রে আপনি বাংলাদেশের স্মার্ট কার্ড মাত্র দুই মাসের ভিতরে কিভাবে আপনার হাতে পাবেন, যারা নতুন এবং পুরাতন আছেন তাদের জন্য অনেকটাই হেল্পফুল হবে। আর বিশেষ করে যে সকল ভাই ব্রাদার যারা প্রবাসী আছেন তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো অনেক ভাই ব্রাদার যারা আমাদের পেজে মেসেজ করতেন, তো সর্বপ্রথম যেহেতু আপনি একটি লার্নার কার্ড করতে হবে, তো একটি লার্নার কার্ড করার জন্য কিন্তু আপনার বিশ্বের যে কোনো জায়গা থেকেই কিন্তু একটি লার্নার কার্ড আবেদন করতে পারবেন। যদিও আপনি প্রবাসে থাকেন, ধরুন আপনি ছয় মাসের ছুটিতে চলে আসতেছেন, তো একটি ড্রাইভিং লাইসেন্স কিন্তু অনেক ক্ষেত্রে কারো তিন মাস, চার মাস কিংবা ছয় মাসের ভিতরেও সময় হয়ে যায়, কিংবা আবার অনেকেরই দুই মাসের ভিতরে হয়ে যায়। কিন্তু এই দুই মাসটা কতদিন পরে, অবশ্যই আপনার ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরে হচ্ছে দুই মাস, তার মধ্যেই কিন্তু আপনার স্মার্ট কার্ডটি পেয়ে যাবেন। তো এখন কথা হচ্ছে যে আপনারা যারা প্রবাসে আছেন এবং যে সকল ভাই ব্রাদার তারা কিভাবে বানাবেন, তো সর্বপ্রথম আপনাদের একটি বিএসপির প্রোফাইল তৈরি করতে হবে। বাট এটা তো আপনার যে কোনো কান্ট্রিতে গিয়ে কিন্তু আপনি তৈরি করতে পারেন। আর অবশ্যই এই ক্ষেত্রে আপনার বাংলাদেশে একটি সোশ্যাল মানে আপনার বাংলাদেশে যে ফোন নাম্বারটি দিবেন তো সেই ফোন নাম্বারটি অবশ্যই চালু থাকে। তো সেক্ষেত্রে আপনি এখন ধরুন অন্য একটি কান্ট্রিতে আছেন, তো সেই কান্ট্রিতে অবশ্যই আপনি একটি বিএসপির প্রোফাইল তৈরি করবেন এবং আপনার বিএ মানে বিএসপির প্রোফাইল তৈরি করে ওখানে অবশ্যই আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস সব কিছুই কিন্তু আপনারা দিয়ে দিবেন। তো এখন অনেকে বলতে পারেন যে ভাই আসলে আমাদের এই যেহেতু আমাদের নাম ঠিকানা সব কিছু দিলাম, তো আমরা এখন অনেকে পেশাদার করতে চাচ্ছি, অপেশাদার করতে চাচ্ছি। তো পেশাদার অপেশাদারের ক্ষেত্রে একটু ডিফারেন্স আছে। তো যে সকল ভাই ব্রাদার যারা অপেশাদার ড্রাইভিং লাইসেন্স করবেন, তো অবশ্যই আপনাদের কিন্তু একটি মেডিকেল সার্টিফিকেট, মানে হচ্ছে আপনি মেডিকেল সার্টিফিকেটটি কিন্তু আপনি অনলাইনেও পেতে পারেন। এখন অনেকে বলতে পারেন যে ভাই আমি যেহেতু প্রবাসে আছি কিংবা বাংলাদেশে আমার মেডিকেল সার্টিফিকেট লাগবে, সেটা আমরা কিভাবে করব? তো বাংলাদেশে আপনার পরিচিত বাবা মা যেই থাকুক না কেন বা বড় ভাই ব্রাদার যারা থাকে, তো অবশ্যই আপনারা বিএসপির প্রোফাইল থেকে কিংবা বিআরটির ওয়েবসাইট থেকে আপনাদের এই মেডিকেল সার্টিফিকেটটি ডাউনলোড করে নেবেন এবং সেটি অবশ্যই সত্যায়িত করে আপনার ভোটার আইডি কার্ড দিয়ে আপনারা সত্যায়িত করে নেবেন এবং স্ক্যান কপি আপনার ফোনে কিন্তু অবশ্যই বাংলাদেশ থেকে পাঠিয়ে দিবে। তো তারপরে হচ্ছে যে আপনার মানে স্কুল সার্টিফিকেট, তো স্কুল সার্টিফিকেট সর্বনিম্ন তো এইট পাসের সার্টিফিকেট, এটা কিন্তু অনেকেরই আছে। তো যে সকল ভাই ব্রাদার যাদের নেই, তো অবশ্যই তারা কিন্তু প্রত্যয়নপত্র দিয়েও কিন্তু ড্রাইভিং লাইসেন্সটি করতে পারবেন। তো এটার সাবজেক্টটা অনেকটা আলাদা, তো এটা নিয়ে আমার ভিডিও আছে, তো সেটা আপনারা দেখে নেবেন। তাহলে একটি প্রত্যয়নপত্র দিয়ে আপনারা কিভাবে ড্রাইভিং লাইসেন্সটি করতে পারবেন সেটা একটু বুঝতে পারবেন। তো সেক্ষেত্রে আপনার নিম্নতম একটি এইট পাসের সার্টিফিকেট হলেই কিন্তু হয়ে যাবে। তো অনেকেই আবার বলতে পারেন যে ভাই যেহেতু আমাদের মেডিকেল সার্টিফিকেট গেল, আমাদের স্কুল সার্টিফিকেট গেল, তো এখন তো বর্তমানে যে নতুন রুলসটি চলে আসছে সেটা হচ্ছে আপনার বিদ্যুৎ বিলের ফটোকপি। তো সেটা কিন্তু আপনার স্থায়ী অস্থায়ী এক ঠিকানা হলেই হলো। তো ধরুন আপনি প্রবাসে আছেন, তো এখন আপনি অনেকে আছে আমরা ঢাকাতে থাকি কিন্তু আমাদের নিজের গ্রামের বাড়িতেও অনেকে ঢাকার বাইরে, তো সেক্ষেত্রে আমরা যেহেতু এখানে অনেকেই অনেক কাজের ক্ষেত্রে থাকি, তো এখানে অবশ্যই আপনি যে বাসায় থাকেন তো সেখানকার মানে আপনার অস্থায়ী ঠিকানার একটি বিদ্যুৎ বিলের ফটোকপি হলেও হবে, কিংবা আপনার স্থায়ী যে আপনার গ্রামের সেটা দিলেও হবে, বাট এটা কিন্তু চলে গেল। তো এখন কথা হচ্ছে যে এগুলো আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন, তো সবকিছু কিন্তু আপনি বিএসপিতে অ্যাপ্লাই করে দিবেন। তো অ্যাপ্লাই করে দেওয়ার পরে অবশ্যই ওই যে আপনাদের বললাম ফোন নাম্বার, এই ফোন নাম্বার কিন্তু আপনার বাংলাদেশে থাকবে। কারণ হচ্ছে আপনার ওই ফোন নাম্বারে কিন্তু একটি ওটিপির কোড যাবে। যখন আপনার বিএসপিতে একটি লার্নার কার্ড আবেদন করবেন, সবকিছু কমপ্লিট করবেন, কমপ্লিট করার পর একটি ওটিপির কোড যাবে, আর ওখান থেকেই কিন্তু আপনাদের বাংলাদেশে যে নাম্বারটা সেটা কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে। আর বাংলাদেশে যে নাম্বারটি আপনার সচল আছে মানে চালু আছে সেই ওটিপির কোডটি কিন্তু আপনাকে দিয়ে দিলে কিন্তু আপনি প্রবাস থেকেই কিন্তু সেই ওটিপির কোডটা ওখানে বসিয়ে দিলেই বাস হয়ে গেল। এবং আপনাদের যাদের মানে অনেকে বলতে পারেন যে ভাই এখন তো বর্তমানে যেহেতু বাবা মার এনআইডি কার্ড কিন্তু এটা বাধ্যতামূলক, অবশ্য অবশ্যই লাগবে, আপনার পেশাদার হোক আর অপেশাদার হোক, এটা কিন্তু অনেকেরই লাগবে। তো অনেকেরই আছে যাদের বাবা মা অনেক আগেই মানে নেই, তো সেক্ষেত্রে তারা কি ড্রাইভিং লাইসেন্স করতে পারবেন না? হান্ড্রেড পার্সেন্ট করতে পারবে। যদি আপনার বাবা মার এনআইডি কার্ড না থাকে অনেক আগের, তো সেক্ষেত্রে কিন্তু আপনার মৃত সনদ, তো মৃত সনদ কিভাবে তৈরি করবেন এটা কিন্তু আপনার নিজের গ্রামের ইউনিয়ন পরিষদ থেকে কিন্তু বা অনলাইন থেকেও কিন্তু আপনি একটি মৃত মানে মৃত সনদ কিন্তু আপনি একটি তৈরি করতে পারবেন। তো অবশ্যই আপনার বাবা মা যদি না থাকে বা তাদের এনআইডি কার্ড যদি না থাকে তাহলে আপনার মৃত সনদের যে আপনার সার্টিফিকেটটি তৈরি করছেন আপনার ইউনিয়ন পরিষদ থেকে কিংবা অনলাইন থেকে, সেটা আপনার ওখানে সাবমিট করে দেবেন, তাহলে কিন্তু হয়ে গেল। তো এখন কথা হচ্ছে যেহেতু এগুলো অপেশাদার করতে পারে, তো আমাদের যারা পেশাদার ড্রাইভিং লাইসেন্স করব তো সেক্ষেত্রে কিন্তু আমাদের অবশ্যই ডোপ টেস্টই লাগে। তো আপনি যদি একটি অনলাইন থেকে সব কিছুই আবেদন করে দেন তাহলে ধরুন আপনি আজকে বা আপনি দুই মাস পরে বাংলাদেশে চলে আসতেছেন, তো এক মানে এক মাস কিংবা এক মাস পনেরো দিন থাকাকালীন যদি আপনি অনলাইনে এই লার্নার কার্ডটি করে রাখেন তো সেক্ষেত্রে কিন্তু আপনার দুই মাস সময় লাগে, মেবি দুই মাস সময় পরে কিন্তু আপনার পরীক্ষার ডেট পড়বে। তো আপনি কিন্তু বাংলাদেশে এসেই কিন্তু সেই পরীক্ষার ডেটটি আপনি পরীক্ষা দিতে পারলেন। তো এখন অনেকেই বলতে পারেন ভাই যেহেতু আমরা সেই ডেটে উপস্থিত হতে পারলাম না, তো সেক্ষেত্রে আমরা কি করব? তো সেক্ষেত্রে কিন্তু আপনার দুইশো টাকা ফি জমা দিয়ে আবার একটি নতুন মানে আপনি নতুন একটি পরীক্ষার ডেট নিতে পারবেন। কিন্তু অনেকে যারা আমাদের পেজে মেসেজ করেন যে ভাই পরীক্ষার ডেট আগানো যায় কিনা, না ভাই পরীক্ষার ডেট আপনার আগানো যাবে না। এটা আপনি যে দালাল দিয়ে করেন আগানো যাবে না। যদি আপনার পরীক্ষার ডেট মানে মানে চলে যায় সেক্ষেত্রে কিন্তু আপনি নতুন একটি ডেট দিতে পারবেন। আর একটি লার্নার কার্ডের সর্বোচ্চ প্রায় এক বছর কিন্তু মেয়াদ থাকে, মানে এই এক বছরের ভিতরে আপনার পরীক্ষার ডেট হয়ে গেলে তিনবার থেকে আপনি এই পরীক্ষার ডেটটি নিতে পারবেন। তো এখন কথা হচ্ছে যে যারা পেশাদার ড্রাইভিং লাইসেন্স করবেন তো তাদের কিন্তু অবশ্যই ডোপ টেস্টটি প্রয়োজন। আর অবশ্যই আপনি যেহেতু একটা অনলাইনে লার্নার কার্ড করবেন তো সেক্ষেত্রে কিন্তু আপনি ডোপ টেস্টের একটি আবেদন করতে পারেন। আর আপনি অবশ্যই একটি ডোপ টেস্টের অনেকের রিপোর্ট আছে, কারো এক সপ্তাহ লাগে, কারো এক মাসও লাগে, কারো দুই মাসও লাগে, কারো একদিনও লাগে। তো এটার কোনো নির্দিষ্ট সময় নেই। তো অতএব আপনি যেহেতু আপনার হাতে সময় আছে তো সেক্ষেত্রে আপনি এক মাসের একটি ডেট নিয়ে কিন্তু ডোপ টেস্টের জন্য একটি অ্যাপ্লাই করতে পারেন। তাহলে কিন্তু আপনি বাংলাদেশে এসেই কিন্তু ডোপ টেস্টের সব বাকি প্রসেসগুলো সব কিছু কমপ্লিট করতে পারেন। আর আপনি যদি প্রবাসে মানে বাইক চালান বা গাড়ি চালান বা যেটা হোক না কেন আপনার ওখানে একটি ড্রাইভিং লাইসেন্স আছে, তো অবশ্যই আমাদের বাংলাদেশের থেকে বাইরের কান্ট্রির যদি আপনার একটি ড্রাইভিং লাইসেন্স থাকে সেটার মূল্যায়ন কিন্তু বাংলাদেশে অনেক অনেক বেশি। কিন্তু একটি বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স বাইরের কান্ট্রিতে কিন্তু তেমন কোনো মূল্যায়ন নেই। তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ওটা যদি থাকে আপনি অনেকটা অনেকটা ছাড় পাবেন BRTA থেকে। তো অবশ্যই BRTA নতুন নিয়মে নতুন রুলসেই কিন্তু মাত্র এক থেকে দেড় মাসের ভিতরে আপনার স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি হাতে পেয়ে যাবেন। আর অবশ্যই এখানে কিন্তু আপনারা অনেকে যারা আছেন অপেশাদার ড্রাইভিং লাইসেন্স করবেন তো অবশ্যই চার চাকার সাথে কিন্তু আপনি একটি মোটরসাইকেলও অ্যাড করতে পারেন। মানে হালকা যাদের আছে তো তারা কিন্তু চার চাকার সাথে আপনার মোটরসাইকেল অ্যাড করতে পারেন। তো এতে আপনার একটি লার্নার কার্ড করতে সর্বোচ্চ খরচ হবে সাতশো উনষাট টাকা দশমিক বাইশ পয়সা যদি আপনি বিকাশে পেমেন্ট করেন। তো এটাই ছিল আপনারা খুব সহজ এবং যে সকল ভাই বোনেরা যারা প্রবাস থেকে একটি ড্রাইভিং লাইসেন্স করতে চাচ্ছেন তাদের জন্য খুবই হেল্পফুল হবে। তো তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই আপনারা যেহেতু প্রবাসে আছেন তো প্রবাস থেকেই কিন্তু একটি লার্নার কার্ড আবেদন করে বাট আপনি সব মিলিয়ে কিন্তু দুই মাসের ভিতরে আপনার একটি লার্নার কার্ড হয়ে গেল। আর বাংলাদেশে এসেই কিন্তু আপনি একটি পরীক্ষার ডেট পড়লে ওই একই দিনে যদি BRTA নতুন রুলস চালু হয় তাহলে আপনি ওই একই দিনে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সব কিছু পরীক্ষা কমপ্লিট করে মাত্র এক থেকে দেড় মাসের ভিতরে আপনার স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি পেয়ে যাবেন। তো ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করার দরকার নেই, শুধু নামটা মনে রাখবেন NasirBD ব্লগার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।